সুপ্রিয় দর্শক সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আজকে একটি ইসলামিক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাসরের বিচার কেমন হবে তার একটি নমুনা প্রশিক্ষণমূলক ভিডিও এই ভিডিওটি দেখার পর আমি নিজেই অনুতপ্ত হয়ে গেছি আমার এসাচ হয়ে গেছে ছাত্র যখন হুজুরকে প্রশ্ন করল হুজুর হাসরের দিন বান্দার হিসাব কেমন হবে তখন হুজুর মুখে প্রশ্নের উত্তর না দিয়ে ডাইরেক্ট প্র্যাকটিক্যালি ছাত্রদেরকে বুঝালেন কত সুন্দরভাবে ভিডিওটি দেখলেই আপনিও অনুতপ্ত হয়ে পড়বেন আপনারও এহসাস হয়ে যাবে হাসরের বিচার কেমন হবে আর সেটা কিভাবে বুঝাইলেন ভিডিওটি সম্পূর্ণ দেখেন এই নাও একশো টাকা আগামীকাল ছুটির দিন তোমার যা বলছে তাই কিনে কেটে খাবা যাও তাওহিদ এদিকে প্রত্যেকটা ছাত্রকেই কাউকে 100 টাকা কাউকে 80 টাকা কাউকে 60 টাকা এভাবে দিতে দিতে লাশ মুহূর্তই আব্দুর রহমান এদিকে টাকা এই 5 টাকা দিয়ে তোমার যা মনে চায় খাবার খেতে সেগুলো খাবার ঠিক আছে যাও এসো এবার আলবি এসো নিলাম এক টাকা এক টাকা দিয়ে তোমার যা খুশি যা খেতে মন চায় তাই খাবে এভাবে হুজুরে কাউকে বেশি টাকা কাউকে কম টাকা দিল যারা বেশি টাকা পেয়েছে তারা মনে মনে অনেক খুশি আর যারা কম টাকা পেয়েছে তারা খুশি হতে পারে নাই তারপর হুজুরে কি করলো দেখেন শোনো আগামীকাল তাহলে সাপ্তাহিক ছুটির দিন তোমাদেরকে যে টাকা পয়সা দেওয়া হয়েছে তোমরা সকলে তোমাদের ইচ্ছা মতন খরচ করবা কিন্তু শনিবার সকালে নাস্তার টাইমে বোরিং করে সামনে এসে তোমরা কে কি খরচ করলা সব কিছুর হিসাব দিবা ঠিক আছে তবে যাও এভাবে হুজুরের কথা মতো ছাত্ররা ছুটির দিন যার যে ইচ্ছা ওই মতে নিজে নিজের টাকা খরচ করলো তারপর ওই টাকার হিসাব হুজুরে কিভাবে নিলো পরের দিন দেখেন রিফাত গতদিন যে তোমাকে টাকা দিয়েছিলাম সে টাকা কি কি খাইছো বলো একশো টাকার হিসাব দাও ওখানে না

এভাবে হুজুরে জনের কাছ থেকে পই পই করে প্রত্যেকটি টাকার হিসাব নিল যার টাকা বেশি তার হিসাবও বেশি আর যার টাকা কম তার হিসাবও কম যারা টাকা বেশি পেয়েছিল আর হাসছিল আজকে ওই টাকার হিসাব দিতে যায় তাদের ঠেঙে ফুস্কা পড়তেছে আর ওই ফুস্কার জ্বলন্তিতে তারা আজকে কাঁদতেছে আর যারা টাকা কম পেয়েছিল তাদের হিসাবও কম তারা আজকে হাসতেছে আর হাসি ওই টাকার হিসাব দিতেছে একটা হিসাব দাও এটা মাত্র হাসরের বিচারের নমুনা এই দুনিয়ায় মানুষের অর্থ সম্পদ যত কম তার হিসাব তত সহজ আর মানুষের অর্থ সম্পদ যত বেশি হিসাবও তত বেশি তো প্রিয় দর্শক ভিডিওটি থেকে কি বুঝতে পারলেন দেখেন আমাদের যতটুকু আছে ততটুকু নিয়ে আমরা সন্তুষ্টি থাকতে পারি না আমাদের আরও লাগে মাটি বাড়ি গাড়ি অর্থ সম্পদ যত হবে ততই আমাদের লাগে কিন্তু আমরা একটা কথা চিন্তা করি না যে একদিন হাসরের ময়দানে আমাদের প্রত্যেকটা অর্থ সম্পদের হিসাব দিতে লাগবে পই পই করে তাই বলি নিজের যা আছে তা নিয়ে সন্তুষ্টি থাকেন রিজিকের মালিক হলো আল্লাহ আল্লাহর উপর ভরসা রাখেন আল্লাহ দেখবে আর এই ভিডিওটি ডিডিওটি কিরকম হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন আর ভালো লাগলে ভিডিওটি শেয়ার দেবেন প্রত্যেকের